যারা সৌদি আরবে পাসপোর্ট নিয়ে বিশাল সমস্যার মধ্যে ছিলেন, এখন হয়তো অনেকের পাসপোর্টের যে সমস্যাটি এটা হয়তো অনেকে শেষ হয়ে গেছে। তো আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন, গত সপ্তাহে কিন্তু সৌদি আরবে এমআরপি পাসপোর্ট যারা জমা দিয়েছিলেন 8 মাস, 9 মাস, 7 মাস হয়েছে, আপনারা আপনাদের পাসপোর্ট পাচ্ছিলেন না। 50%-এর উপরে লোকজন যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তারা কিন্তু তাদের পাসপোর্ট হাতে পেয়ে গেছেন। কারা কারা আপনাদের পাসপোর্ট পেয়ে গেছেন অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা কবে আপনাদের পাসপোর্টটি হাতে পেয়েছেন। গত সপ্তাহে বাংলাদেশ থেকে সৌদি আরবে 50,000 এমআরপি পাসপোর্ট কিন্তু এসে পৌঁছেছে। সেক্ষেত্রে আমরা ধরতে পারি যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন 7 মাস, 8 মাস, 6 মাস হয়েছে, আপনারা আপনাদের পাসপোর্ট পেয়ে গেছেন এবং ইতিমধ্যে আপনারা পেয়েও যাবেন। যারা এখনও পাসপোর্ট পাননি খুব শীঘ্রই কিন্তু আপনারা আপনাদের পাসপোর্টটি পেয়ে যাবেন। এই পাসপোর্টের আপডেটটি কিন্তু আমি সবসময় আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। মনে রাখবেন, সৌদি আরবে গত সপ্তাহে যাদের পাসপোর্ট বাকি ছিল 50,000 পাসপোর্ট কিন্তু এমআরপি পাসপোর্ট সৌদি আরবে এসে পৌঁছেছে। যারা এখনও পাসপোর্ট পাননি আপনারা খুব শীঘ্রই কিন্তু পাসপোর্ট পেয়ে যাবেন। এবং অনেকেই আমাদেরকে মেসেজ করে জানিয়েছেন যে ভাই আমি দীর্ঘ 7 মাস বা দীর্ঘ 8 মাস, দীর্ঘ 6 মাস পর আমার পাসপোর্টটি আমি আমার হাতে পেয়েছি। কারা কারা পাসপোর্ট ইতিমধ্যে পেয়ে গেছেন, কারা কারা পাসপোর্ট এখনও পাননি আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যারা এখনও পাসপোর্ট পাননি আশা করছি আপনাদের আর বেশি অপেক্ষা করতে হবে না, আপনারা খুব শীঘ্রই আপনাদের পাসপোর্টটি হাতে পেয়ে যাবেন। তো পাসপোর্ট হাতে পাওয়ার পর আপনাদের প্রথম কাজটি হচ্ছে নতুন পাসপোর্টটি মালুমাত। এই পাসপোর্ট মালুমাতটি কিন্তু আপনারা আমাদের মাধ্যমে করাতে পারবেন। যারা আমাদের মাধ্যমে পাসপোর্ট মালুমাত করতে চান আপনারা ইনবক্সে মেসেজ করতে পারেন, আমি আপনাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ টিকটক থেকে যারা ভিডিওটি দেখছেন আপনারা জানেন টিকটকের কোনো ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া যায় না। এক্ষেত্রে আমি আপনাদেরকে নাম্বারটি সরাসরি দিতে পারছি না, আপনারা ইনবক্সে মেসেজ করলে আমাদেরকে পেয়ে যাবেন। পাসপোর্ট মালুমাত সহকারে এয়ারপোর্ট প্রিন্ট, জাওয়াজাতের প্রিন্ট, যে কোনো মামলার প্রিন্ট, হুরুবের লোক এক্সিট, আরও যাবতীয় যে কাজগুলো আছে এগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের মাধ্যমে খুবই অল্প সময়ে অল্প টাকার ভিতরে করাতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সৌদি আরবের সকল আপডেট পেতে দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।